ইলিশ মাছ দিয়ে নতুন একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। একদমই ভিন্ন রকম, খেতে কিন্তু অসম্ভব টেস্ট হয় এবং আনকমন একটা রেসিপি। চলুন তাহলে দেখা যাক। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, সবাইকে welcome. এখানে আমি 1 কেজি ওজনের একটা ইলিশ মাছ নিয়েছি, আর ইলিশ মাছটা রান্না করব আনারস দিয়ে, যার জন্য অর্ধেকটা আনারস নিয়েছি, একটা আনারসের অর্ধেক। আর এই যে মাঝখানে যে শক্ত অংশটা আছে না, এটা কেটে ফেলে দিয়ে কাঁটা চামচ নিয়েছি, এটা দিয়ে আনারসটা এভাবে করে নারকেল কুড়ানোর মতো কুড়িয়ে নিব। দেখেন এই যে এইভাবে করে একদম মিহি দানা দানা করে এটা আনারস থেকে ছাড়িয়ে নিতে হবে, বড় কোনো দলা যেন না থাকে। এই দেখেন এই যে এরকম করে সম্পূর্ণটুকু আনারস আমি এভাবে করে বের করে নিলাম। এখন পরবর্তী স্টেপে চলে যাব। মাছটা কেটে নিয়েছি, মাছগুলো নিয়ে নিলাম। একটা প্যানে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়েছি, দিয়ে দিলাম 1 চা চামচ লবণ। আর লবণটা দিয়ে দিয়ে দিলাম 2 টেবিল চামচ উঁচু উঁচু করে পেঁয়াজ বাটা। পেঁয়াজটা দেওয়ার আগে একটু লবণ তেলে দিয়ে পেঁয়াজটা অ্যাড করবেন, তাহলে পেঁয়াজটা না ওইভাবে ফুটাফুটি করে না। গরম তেলে পেঁয়াজ দিলে ফুটাফুটি করে, এতে গায়ে লেগে পোড়ার ভয় থাকে। পেঁয়াজটা আমি 1 থেকে 1.5 মিনিট ভাজার পরে অ্যাড করে দিলাম হাফ চা চামচ আদা পেস্ট, শুধুমাত্র আদা পেস্ট। আদা দিয়ে পেঁয়াজের সঙ্গে আরও 1-1.5 মিনিট ভেজে নিয়েছি। কাঁচা গন্ধটা যখন চলে গেছে অ্যাড করে দিলাম 2 টেবিল চামচ পানির সঙ্গে 1 চা চামচ জিরা বাটা, 1 চা চামচ শুকনো মরিচের গুঁড়া এবং 1 চা চামচের একটু কম হলুদের গুঁড়া পানির সাথে গুলিয়ে অ্যাড করে দিলাম। এখন মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিব। দেখেন মশলাটা কষানো পরে একদম তেল ছেড়ে দিয়েছে। আমি আরও একটু পানি অ্যাড করলাম যাতে মশলাটা আরও সুন্দরভাবে 2-3 মিনিট ধরে কষিয়ে নিতে পারি। মশলাটা কষাতে কষাতে যখন একদম তেল ছেড়ে দিয়েছে, দেখেন মশলার উপরে তেল উঠে আসছে, সুন্দর একটা কালার আসছে, তাই না? এখন অ্যাড করে দিলাম ইলিশ মাছ। মাছটা দিয়ে এপিট ওপিট খুব ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে দিলাম। এ পর্যায়ে আসার পরে মশলাটা শুকিয়ে গেছে, একটু সামান্য পানি অ্যাড করে দিলাম যাতে মশলায় মাছটা খুব ভালো করে কষানো হয়। আবারও মাছ উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে এই মশলার সঙ্গে কষিয়ে নিলাম। যখন সম্পূর্ণ পানিটা শুকিয়ে মাছ খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, অ্যাড করে দিলাম ঝোল। দেখেন কতটুকু ঝোল দিয়েছি আমি। আর এই রান্নাটার ক্ষেত্রে না একটু ঝোল ঝোল রাখতে হবে, যার কারণে একটু পানি বেশি অ্যাড করতে হবে। ঝোলটা যখন ফুটে সুন্দর একটা বলক আসবে, অ্যাড করে দিলাম 5-6টা কাঁচামরিচ। কাঁচামরিচটা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে হাই হিটে 4-5 মিনিট রান্না করে নিয়েছি। ঢাকনাটা তুলে নিলাম। এখন মাছগুলো এপিট ওপিট একটু উল্টিয়ে দিব যাতে মাছটা খুব ভালোভাবে সিদ্ধ হয়, যার জন্য।
আবারও ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিয়েছি 2 থেকে 2.5 মিনিট। যে আনারস কুড়িয়ে রেখেছিলাম, এই কুড়ানো আনারস উপরে দিয়ে দেব। আমার তরকারিটা কিন্তু ইলিশের তরকারিটা হয়ে আসছে। এই পর্যায়ে আমি এখন আনারস অ্যাড করে দিব। এখানে আমি উঁচু উঁচু করে 3 টেবিল চামচ আনারস দিয়েছি। আর আমার আনারসটা ছিল টক মিষ্টি, একদম মিষ্টিও না আবার টকও না। যদি আনারস টক হয় সেই ক্ষেত্রে আপনি সামান্য একটু চিনি অ্যাড করতে পারেন। আর যদি আনারস বেশি মিষ্টি হয় তাহলে সামান্য একটু লেবুর রস অ্যাড করবেন, মানে ব্যালেন্সটা করার জন্য। আনারসটা দিয়ে নাড়াচাড়া দিয়ে ভালো করে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে 1 মিনিট রান্না করে নিয়েছি। আনারস দিয়ে কিন্তু বেশি সময় রান্না করা যাবে না, তাহলে কিন্তু আনারসের যে সুন্দর একটা স্মেল এটা থাকে না। হ্যাঁ, আনারসটা দিয়ে 1 মিনিটের মতো রান্না করে নামিয়ে নিলাম, একটু সার্ভ করে নিলাম। এটা টক মিষ্টি ঝাল ঝাল অন্যরকম ইলিশের একটা ফ্লেভার, সাথে আনারসের ফ্লেভার, ভীষণ মজার। আপনারা অবশ্যই ট্রাই করতে পারেন। আনারসের সিজনে ইলিশ দিয়ে আনারসি ইলিশ করে নতুন নতুন রেসিপি ফ্যামিলিকে দিবেন, সবাই খেয়ে কিন্তু মুগ্ধ হয়ে যাবে। যার জন্য শেয়ার করে রেখে দিতে পারেন আপনার টাইমলাইনে। এবং যারা নতুন আছেন আমার পেজটা ফলো করবেন। কেমন হলো কমেন্টস করে জানাবেন এবং একটা লাইক দিতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সাথে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।